আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব গোল্ডের ইয়ারটপের কালেকশন দেখাবো। এই যে ইয়ারটপটা দেখতে পাচ্ছেন, এটা প্রাইসটা বলে দিচ্ছি আট হাজার পঞ্চাশ টাকা।
আট হাজার পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা।
আট হাজার পঞ্চাশ টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে, খুবই সুন্দর কালেকশন। ভাই, এটার ওজন কতটুকু আর দাম কত? ওজন হচ্ছে, আচ্ছা, এটা প্রাইস কত আসবে ভাইয়া?
এটা এক আনার একটু কম আছে। এটা আছে পয়েন্ট পঁয়ষট্টি মিলি,
পয়েন্ট পঁয়ষট্টি মিলি, আচ্ছা মানে পঁয়ষট্টি গ্রাম, মিলি মিলিগ্রাম।
না পঁয়ষট্টি মিলিগ্রাম।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা বলে দিচ্ছি আট হাজার পঞ্চাশ টাকা।
আট হাজার পঞ্চাশ বা আট হাজার একশো।
আচ্ছা, আট হাজার একশো। আর আপনার একশো টাকা দিবেন না ভাইয়া, বুঝছেন, আট হাজার টাকা দিবেন। বলবেন কে আপু বলছে আট হাজার দিতে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই,
একুশ হাজার, এটা একুশ হাজার চারশো পঞ্চাশ টাকা।
একুশ হাজার চারশো পঞ্চাশ।
এক গ্রাম চুয়াত্তর পয়েন্ট,
আচ্ছা, এক গ্রাম চুয়াত্তর পয়েন্ট। আচ্ছা, নেক্সট এই সুন্দর গোল্ডের দুলটা, এটার প্রাইস হচ্ছে, এটা কতটুকু আছে ভাইয়া?
এগারো হাজার একশো।
এগারো হাজার একশো।
এটা এক আনার থেকে একটু বেশি আছে,
আচ্ছা, এটা হচ্ছে একুশ ক্যারেট।
একুশ ক্যারেট,
ওকে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এটা চাঁদবালি টাইপ, খুব সুন্দর। তিন আনা হচ্ছে পঁচিশ হাজার আটশো সত্তর। তিন আনা ওজন আছে, বাইশ ক্যারেট,
বাইশ ক্যারেট,
তিন আনা, সুন্দর কালেকশন। এটা হচ্ছে one point eight nine gram, এটার প্রাইস হচ্ছে তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো,
এটা হচ্ছে one point double five gram, এটার প্রাইস হচ্ছে
হ্যাঁ উনিশ হাজার একশো পঞ্চাশ,
উনিশ হাজার একশো পঞ্চাশ, উনিশ হাজার একশো পঞ্চাশ। দেখেন এটা খুবই সুন্দর, খুবই নাইস, উনিশ হাজার একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ,
এটা হচ্ছে নয় হাজার একশো, নয় হাজার একশো, খুবই সুন্দর, দেখছেন কানের দুলটা নয় হাজার একশো। এটা হচ্ছে আট হাজার সাতশো টাকা, আট হাজার সাতশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে।
সাতশো টাকা,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো, সাত হাজার আটশো টাকা,
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে আঠারো ক্যারেট গোল্ডের সাথে ডায়মন্ড কম্বিনেশন করার চমৎকার একটা হার্ট শেপ পেন্ডেন্ট, এটার প্রাইস সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা,
আমি এটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর, এটার প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো, খুব সুন্দর কালেকশন।
বারো হাজার পাঁচশো,
এটা হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো, খুবই সুন্দর, চোদ্দো হাজার পাঁচশো। এটা হচ্ছে বাইশ হাজার পাঁচশো।
পাঁচশো,
এই পেন্ডেন্টটা হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এই ইয়ারটপের জোড়া কত ভাইয়া ডায়মন্ডের?
এটা ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ছিচল্লিশ হাজার পাঁচশো, ছিচল্লিশ হাজার পাঁচশো। আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আমি এটা দেখাচ্ছি, এটা কত?
এটা পঞ্চান্ন হাজার টাকা।
এটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, নীলা স্টোন এবং সাইডে ডায়মন্ড স্টোন। আমি এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম। কারণ প্রিমিয়াম জিনিস প্রিমিয়াম ভাবে না দেখালে হয় না। একটু খুলেন তো ভাইয়া, আমি প্রিমিয়াম জিনিস প্রিমিয়াম ভাবে দেখাই। এই কালেকশনটা জাস্ট দেখেন কতটা সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, পঁচাত্তর হাজার টাকা।
এটা প্রাইস হলো পঁচাত্তর হাজার
যত গুড় তত মিষ্টি, যত সুন্দর জিনিস চাইবেন তত ভালো টাকা ইনভেস্ট করা লাগবে। তো দেখতে পারেন খুব সুন্দর। এটার সাথে আপনারা ম্যাচিং করে nose pin, finger ring, pendant এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর ইয়ার টপটা আমরা দিচ্ছি। ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাবো। আমি এই বেবি রিংটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। ডায়মন্ড ওশান অ্যান্ড গোল্ডের আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। ভাইয়ারা কিন্তু আগে লেভেল ফাইভে ছিলেন, এখন কিন্তু ভাইয়াদেরকে আপনারা পাবেন লেভেল সেভেনে। এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara city level seven block D shop number nine. আপনারা কিন্তু আপনাদের যত রকমের কেনাকাটা আছে, গোল্ড, সিলভার, ডায়মন্ড, পার্ল সব কিছু কিন্তু চলে আসবেন ডায়মন্ড ওশান অ্যান্ড গোল্ডে। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।